ভাই অভ্র বল, তুই তো স্কুটি টুটি নিয়ে ঘুরিস, বর্তমান ভারতের পথে ঘাটে সব থেকে শক্তিশালী প্রাণী কে?
বলো। অবভিয়াসলি কুকুর। অ্যাটিটিউড দেখেছো? গাড়ি নিয়ে সাইকেল নিয়ে গেলে এমন রাস্তার সামনে চলে আসে, সরতে পর্যন্ত চায় না।
আর ওদের পাশ কাটিয়ে যেতে হয় আমাদেরকে, যদি একটু হুটহুট করি ওরা সাথে সাথে আরো চার পাঁচটা সঙ্গী সাথী নিয়ে আমাদের পিছনে ছুটতে শুরু করে।
তোর কথা ঠিক, কিন্তু বর্তমানে ওদের থেকে শক্তিশালী প্রাণী আছে, বল কে?
কে?
আমার তো মনে হয় গরু।
একদম
গরু? সহজ সরল একটা প্রাণী, ও নাকি এত ক্ষত- ক্ষমতাবান?
হ্যাঁ, ওদেরকেও তো একবার দুবার হাট হুট করলে সরেই যায় ওরা ওখান থেকে।
হ্যাঁ।
এইখানে তোদের ভুলটা হচ্ছে। গরু বর্তমান ভারতে ওদের যে ক্ষমতা সেটা বুঝে উঠতে পারেনি, সরল। কিন্তু যেদিন বুঝে যাবে, তুই ভাব গরুর ওই চেহারা, গরু রাস্তা দিয়ে যাচ্ছে, মাঝখানে গরু, তুই স্কুটি নিয়ে যাচ্ছিস, গরু জানে ওর অ্যাটিটিউড, তুই হর্ন মারছিস কিছু যায় আসে না, তুই বেরোতে পারবি কাটিয়ে?
না, সেটা পারবো না।
পারবি না। যেই বাড়াবাড়ি করতে যাবি, গরু চারটে গরু এনে তোকে ঘিরে ধরেছে, ভাব তোর স্কুটি। কুকুর ব্যাপার ছিল না, তুই ধাক্কা মারতিস বেরিয়ে যেত, গরুকে কোথা দিয়ে ধাক্কা মারবি? চারটে গরু ঘিরে ধরেছে, একটা ষাঁড় তার মধ্যে তোর পেছনে মারলো। বুঝছিস কথাটা? বেশি বাড়াবাড়ি করবি, গরু বিরোধিতা করবে। মেন রোড তিনটে গরু শুয়ে আছে, তুলতে পারবি তুই গরু? বাস লরি নিয়ে যেতে পারবি ওর মধ্যে? নেড়ে করতে করতে চলে যাবি, সঙ্গে সঙ্গে মরে শেষ, খতম। গরুর উপর পারবি না তুই। পুলিশ ডাকবি, পুলিশের ক্ষমতা নেই এই বর্তমান ভারতে গরুর গায়ে হাত দেওয়া, পুলিশ মারবে একদম।
হাম্বা হাম্বা।
মনে রাখবি, গরু যেদিন তার ক্ষমতা বুঝে যাবে সেদিন পথে বেরানো বন্ধ হয়ে যাবে, বুঝছিস?
বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা তো ভেবে দেখিনি।
একদম।